হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আদনান। ওই দিন যে কেকটা বানিয়েছিলাম তা দেখে আমার কাজিনরা বলল, চলো আদনান আজকে আমরা কেক বানাই। তারপর আমরা কেক বানানো শুরু করে দিলাম। 4 প্যাকেট চকোপান বিস্কুট নিলাম এবং 3 প্যাকেট পন্ডালো চকলেট নিলাম। এই তো আমি বিস্কুটগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে অরিও বিস্কুটও দিতে পারেন এবং ডেয়ারি মিল্ক চকলেটও দিতে পারেন। ব্লেন্ড করা বিস্কুটগুলো বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এখানে 1 চা চামচ বেকিং পাউডার নিয়ে গুঁড়ো বিস্কুটের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ বিস্কুট গুঁড়োর সাথে দিয়ে মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে যেন এটার ভিতরে কোনো লাম্পস না থাকে। এই তো আমার কেকের মিশ্রণ একদম রেডি। যে বাটিতে আমি কেকের মিশ্রণটা দিব সে বাটিতে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। কেকের মিশ্রণটা আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর আমার বোন আশামণি এবং রুমাশা মিলে চকলেটগুলো দিতে হেল্প করলো। চকলেটের প্যাকেট খোলার সময় আমার বোন আশামণি একটু খেতে চেয়েছিল, সেজন্য আমি একটু চকলেট তাকে খাইয়ে দিলাম। এই তো কেকের মিশ্রণের মাঝখানে আমি চকলেটগুলো দিয়ে কেকের মিশ্রণ দিয়ে চকলেটগুলো ঢেকে একদম ফিনিশিং দিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু ওভেনে না, আমি চুলায় ভাপে বানিয়ে নিচ্ছি। আম্মু সব রেডি করে দিয়েছি। এই তো কেকটা আমি ভাপে বসিয়ে দিলাম। এইবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 15 মিনিট পর ফিরে এলাম আমার কেকটা হয়েছে কিনা চেক করতে। আলহামদুলিল্লাহ, আমার কেকটা একদম পারফেক্টভাবে হয়েছে। এখন রুমাইশা কেকটা মোল্ড আউট করে নিচ্ছে।
এটা এমনি না। আরে কত সফট হয়েছে, কত সুন্দর দেখতে কিন্তু। হ্যাঁ, ওয়েট ওয়েট, ওদেরকে দেখাও কেমন হচ্ছে।
আর সে আপুর খাবাই দাও, খাবাই দাও।
সেম এরকম চেয়ে 10 মিনিট, আসলে 10 মিনিট। আরে কি রে, দাঁড়া, তুমি বড় টাকা।
আমাদের আনন্দ মুহূর্তটা আপনাদেরকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ।